Hello everyone, welcome to Ankoni tutorial. আজকের ভিডিওতে তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট editorial letter রয়েছে, যেটা খুব সহজভাবে আমি আগে থেকে লিখে রেখেছি যাতে খুব কম সময়ের মধ্যে তোমাদের বুঝিয়ে দিতে পারি। সেজন্য চলো সবার প্রথমে আমরা কোয়েশ্চেনটা পড়ে নিই। রাইট আ letter, একটা চিঠি লেখো, টু the editor, এডিটারকে, of a local news paper, একটা স্থানীয় খবরের কাগজের এডিটারকে, টু মেনটেন মানে মেনে চলতে, সোশ্যাল ডিস্টেন্সিং যে সামাজিক দূরত্ব, অ্যান্ড ইউজ ফেস মাস্কস এবং মুখের যে মাস্ক আমরা পরি আর কি, কোভিডের সময় যেটা আমরা পরেছিলাম, ইন পাবলিক প্লেসেস, পাবলিক প্লেসগুলোতে মানে যেখানে খুব বেশি ভিড় ভাট্টা হয় সেখানে, অ্যাভয়েডিং এড়িয়ে যেতে বা এড়াতে the Covid nineteen pandemic, এই কোভিড নাইন্টিন যে মহামারী সেটাকে এড়াতে আমাদের এটা করা উচিত, সে সম্পর্কে একটা editorial letter লেখো। সবার প্রথমে আমরা টু লিখে তার ঠিক নিচে the editor লিখেছি, তার ঠিক নিচে নিউজ পেপারের নাম। তোমরা তোমাদের স্থানীয় কোনো যদি লোকাল নিউজ পেপার থাকে তার নামও লিখতে পারো। আমি এখানে টাইমস অফ ইন্ডিয়া লিখেছি, তার তলায় শহরের নাম কলকাতা সেটা লিখে দিয়েছি। তার ঠিক নিচে পেজের মাঝামাঝি লিখতে পারো সাবজেক্ট, কোন টপিকের ওপর কোন বিষয়ের ওপর তুমি এই লেটারটা লিখছো। তো সাবজেক্ট বলে লিখে পাশে দেখো আমি মেন টপিকটা যেটা কোয়েশ্চেনের মধ্যে আমরা পড়েছিলাম সেটা কোয়েশ্চেন থেকেই এখানে তুলে দিয়েছি। অ্যাপ্লিকেশন লিখছি টু মেক মানে করতে, পিপল লোকেদেরকে, অ্যাওয়ার সচেতন, of covid nineteen pandemic, covid nineteen এই মহামারীর ব্যাপারে সচেতন করতে। ঠিক আছে, চাইলে সাবজেক্ট যেটা লিখলে তার তলায় আন্ডারলাইন করতে পারো, তা না হলে করার দরকার নেই। এবার আমরা বাম দিকে দেখো লিখতে শুরু করেছি রেসপেক্টেড স্যার অর ম্যাডাম। যদি তুমি নিশ্চিত জেনে থাকো যে এই নিউজ পেপারের এডিটর স্যার নাকি ম্যাডাম, যদি নিশ্চিত জানো যে স্যার তাহলে শুধু লিখবে রেসপেক্টেড স্যার। যদি জানোই তুমি যে ওই এডিটর ম্যাডাম কোনো মহিলা, তাহলে লিখবে রেসপেক্টেড ম্যাডাম। আর যদি তুমি না জেনে থাকো যে এই নিউজ পেপারের এডিটর পুরুষ নাকি মহিলা, তাহলে রেসপেক্টেড স্যার অবলিক দিয়ে ম্যাডাম যেভাবে লেখা আছে ওইভাবে লিখে দেবে, কমা দেবে, দিয়ে তার ঠিক পরের লাইন থেকে লিখতে শুরু করবে I am, আমি হই বলে নিজের নাম টাইটেল দেবে। আমি আমার নাম টাইটেল দিয়েছি সীমা রয়, তোমরা তোমাদের নাম টাইটেল দেবে। তারপর কমা দিয়ে লিখবে ইনহ্যাবিটেন্ট অফ, এবার তুমি যে জায়গায় থাকো সেই জায়গার নাম। আমি গড়িয়া থেকে লিখছি তাই আমি এখানে লিখেছি ইনহ্যাবিটেন্ট মানে বাসিন্দা, আমি কোথাকার বাসিন্দা, অফ গড়িয়া মানে গড়িয়ার বাসিন্দা। এরপর কমা দিয়ে লিখেছি sorry to inform you that, আমি দুঃখিত আপনাকে এটা জানাতে যে during this time of covid nineteen, covid নাইন্টিনের এই সময়কালে বা এই সময়ে people are not following all the corona rules, করোনার যে কিছু নিয়মকানুন আছে সেগুলো লোকেরা মেনে চলছে না। দে আর ফাউন্ড, তাদেরকে দেখা যাচ্ছে, টু ওয়্যার পরতে, মাস্ক অন their নেক, কখনো তাদের গলায় মাস্ক পরতে দেখা যায় মানে মাস্কটাকে গলায় ঝুলিয়ে রেখেছে, অর অথবা চিন অথবা থুতনিতে নামিয়ে রেখেছে। That is useless মানে যেটা পুরো বেকার, মানে এটার কোনো ব্যবহারই নেই, ভুলভাবে এটাকে ইউজ করা হচ্ছে। মোর ওভার উপরন্তু, they are not maintaining social distance, তারা সোশ্যাল ডিস্টেন্স বা যে সামাজিক দূরত্ব যেটা একে অপরের থেকে বজায় রাখতে বলা হয়েছে সেই দূরত্ব তারা কিন্তু মোটেও মেনটেন করছে না, স্পেশালি বিশেষ করে ইন ক্রাউডেড প্লেসেস, জনবহুল জায়গাগুলোতে।
That's why, সে কারণে, the number of corona patients, corona পেশেন্টের সংখ্যা, have been rapidly increasing, মানে র্যাপিডলি মানে কি খুব মারাত্মক পরিমাণে, খুব তাড়াতাড়ি, ইনক্রিজিং মানে বেড়ে চলেছে। শেষে প্যারা করে লিখেছি, সো তাই I request you, আমি আপনাকে অনুরোধ করছি, টু পাবলিশ প্রকাশ করতে, দিস এটা মানে এই যে আমি যে লেখাটা লিখছি, to make public aware of it মানে টু মেক মানে বানাতে, পাবলিক জনগণকে, অ্যাওয়ার অফ মানে সচেতন, কিসের ব্যাপারে, ইট এটার ব্যাপারে মানে এই যে করোনার রুলস রেগুলেশন এই সমস্ত ব্যাপারে, because কারণ, পিপল have to cooperate লোকেদেরকে সহযোগিতা করতে হবে, the government মানে আমাদের সরকারকে, টু ফাইট এগেনস্ট ইট এটার বিরুদ্ধে লড়ার জন্য সরকারকে আমাদেরও সহযোগিতা করা দরকার বা আমাদের করতে হবে। The government also should make masks available, সরকারকেও উচিত, শুড মানে উচিত, মেক মাস্কস অ্যাভেলেবল মানে মাস্কস অ্যাভেলেবল করা উচিত, অ্যাট ভেরি লো রেট খুব কম দামে, অ্যাট পাবলিক প্লেসেস মানে পাবলিক প্লেসগুলোতে যেখানে বেশি ভিড় হয়, লাইক যেমন at the entrance of markets বাজারগুলোতে ঢোকার প্রবেশপথের সামনে, আর হসপিটালস হসপিটালগুলোতে যেখানে ভিড় বেশি হয়, and in bus or train, train অথবা বাসে। তো এই সমস্ত জায়গার সামনে যদি মাস্ক খুব কম দামে অ্যাভেলেবল থাকে তাহলে লোকে কিনে পরবে। প্লিজ পাবলিশ ইট, দয়া করে এটা প্রকাশ করুন, অ্যাজ সুন অ্যাজ পসিবল যত তাড়াতাড়ি সম্ভব। Thank you বলে তার ঠিক তলায় ইয়োর্স ফেথফুল্লি লিখে নিজের নাম টাইটেল লিখে দিতে হবে। তোমরা তোমাদের নাম টাইটেল লিখে দেবে, তার তলায় তোমরা কোথা থেকে লিখছো, ধরে নাও আমার বাড়ি গড়িয়াতে, তাই আমি গড়িয়া লিখেছি, কলকাতা কত সেই পিনকোডটা দিয়ে দিয়েছি। তোমরা যেখান থেকে লিখছো তোমাদের সেখানকার ছোট্ট করে অ্যাড্রেস, যে মালদা থেকে লিখছো তো মালদা লিখবে আর তোমাদের পিনকোডটাও লিখে দেবে, আর বাম দিকে ডেট দেবে,
আজকের ডেট মানে যে ডেটে তুমি চিঠিটা লিখছো।
আবার চাইলে এই যে thank you এর ঠিক নিচে যে ইয়োর্স ফেথফুল্লি দিয়ে যে অংশটা আমরা লিখেছি, এই অংশটাকে চাইলে একদম বাম দিকে যেখানে ডেট লেখা আছে ওইখানেও লিখতে পারো, মানে
পেজের একেবারে ওপরে যেখানে টু the editor লিখেছি, পেজের একদম বাম দিক ঘেঁষে।
ওই সোজাসুজি লেটারের একদম শেষেও এই ইয়োর্স ফেথফুল্লি বলে নিজের নাম টাইটেল অ্যাড্রেস দিয়ে তার তলায়ও ডেট দেওয়া যায়। অনেক ফরম্যাটে লেখা যায়, তো আমি দু ধরনের ফরম্যাট বলে দিলাম। আশা করি একটু হলেও তোমরা বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে দেখা হবে। Thanks for watching.